আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস শেষ হয়ে যাচ্ছে, অথচ ষোলোই ডিসেম্বরের ভিডিও আমার এডিট করাই হচ্ছে না। বুঝেন আমার অবস্থা। আসলে অনেক ব্যস্ত থাকা হয় আর এসব কাজের জন্য এক্সট্রা সময় দরকার। আমার কাছে কিছু গাঁদা ফুল ছিল, যেটা দিয়ে আমি ষোলো সংখ্যাটা লিখলাম। তারপর তো দেখতেই পেলেন শহীদ মিনারের কি অবস্থা। আমার কলেজ থেকে হাঁটতে হাঁটতে আমি আমাদের শাহজাদপুর পাইলট মাঠে চলে আসলাম। এখানে এসে বিজয় দিবসের গেটটা দেখে আমার মন প্রাণ একদম জুড়িয়ে গেল। এখানে মেলা বসেছে, অনেক কিছু বিক্রি হচ্ছে। আর এই তো আমাদের শাহজাদপুর সপ্তবর্ণ মডেল স্কুল থেকে মেলার আয়োজন করা হয়েছে। এবারের ভেন্যুটা তারা অনেক সুন্দর করে সাজিয়েছে, সবার নজর যেন তাদের ভেন্যুর দিকেই। আসলে সৌন্দর্যের দিকে লোকে একটু বেশিই তাকায়, এই বিষয়টা খুবই সাধারণ। মাত্র কয়েক বছর আগেও আমি এদের অবস্থানে দাঁড়িয়েছিলাম, কিন্তু সময়ের ব্যবধানে আমি তাদের আজ বিপরীতে। মহান বিজয় দিবস কিন্তু আমরা এমনি এমনি পাইনি। দেশের লক্ষ লক্ষ মানুষের তাজা রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের এই স্বাধীনতা। কি করে ভুলি তাদের, ভোলা যাবে না। তাদের আত্মার মাগফেরাত কামনা করতে হবে। আমাদের ইতিহাস ঐতিহ্যকে লালন করতে হবে, তাহলে পরবর্তী প্রজন্ম দেখবে, জানবে, শিখবে। লাল সবুজ শাড়ি পরে মেয়েরা সারিবদ্ধ হয়ে অনুষ্ঠানে আজ অংশগ্রহণ করেছে। পতাকার রঙের সাথে মিল রেখে লাল সবুজ শাড়ি পরা হয়। পুরুষরা পরে লাল সবুজ পাঞ্জাবি। যত যাই হোক, আমাদের মনে রাখতে হবে আমাদের সংগ্রামগুলোকে। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সবাই জাতীয় সঙ্গীত পরিবেশন করছে একই সুরে একই কণ্ঠে। আমি যখন জাতীয় সঙ্গীত গাই বা শুনি, তখন কিন্তু আমার শরীরের প্রতিটি লোম একদম জেগে ওঠে, মানে শিহরিত হয়ে ওঠে। যারা দেশকে ভালোবাসে, দেশকে সম্মান করে, তাদেরই কিন্তু এরকম অনুভূতি হবে। আমাদের সবার মধ্যেই দেশ প্রেম থাকাটা খুবই জরুরি। জাতীয় সঙ্গীত শেষে আমাদের শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার বেলুন উড্ডয়ন করলেন। উপজেলা নির্বাহী অফিসার সবেমাত্র তিনি আমাদের এখানে জয়েন করেছেন। যোগ্যতা কখনো সৌন্দর্য উচ্চতার উপর নির্ভর করে না, যোগ্যতা মেধা দিয়ে তৈরি করতে হয়। আমাদের নির্বাহী অফিসার খুবই মেধাবী, নম্র, ভদ্র অ্যান্ড পিটি পিটি। এদিকে বয়ান হচ্ছে কাজী নজরুল ইসলামের সেই বিদ্রোহী কবিতা, বল বীর বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। এখন আমি চলে এসেছি সপ্তবর্ণের স্টলে। সপ্তবর্ণ মডেল স্কুল আমাদের শাহজাদপুরের ঐতিহ্যকে তুলে ধরেছেন। ম্যামরা সবাই লাল সবুজ শাড়ি পরে স্টলে এসেছেন। এই ছবির মাধ্যমে কিন্তু আমাদের শাহজাদপুরের তাঁত শিল্পকে তুলে ধরেছেন। তারপরে হচ্ছে বাংলাদেশের যে পিঠাপুলির উৎসব আছে, নবান্ন উৎসব আছে, বারো মাসে যেসব পিঠাপুলির আয়োজন করা হয় সেই ঐতিহ্যকেও তুলে ধরেছেন।
দেখুন কত রকমের মুড়ি মুরকি, তারপরে মটকা, মিষ্টি, তারপরে হচ্ছে কদমা, নিমকি, চানাচুর, বিস্কিট, সাদা ঝুড়ি, মোয়ার আইটেমগুলো কিন্তু বেশ কয়েক রকম। এছাড়াও ছিল দই, পায়েস, আরও অনেক কিছু, যেগুলো দেখে বুঝতে পারছেন যে হরেক রকম নকশি পিঠা।
পিঠার স্টল দেখে তো মানে কি বলবো, জিহ্বায় রস চলে এসেছে।
আর এদিকে গুটি গুটি পায়ে আমাদের সোনামণিরা এগিয়ে আসছে সম্মান জানানোর জন্য। এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যে এই দৃশ্যটা পছন্দ করে।
করে না।
অনুষ্ঠান কিন্তু পুরো দমে এখনো শুরু হয়নি, তবে হবে বিকালে এবং সন্ধ্যায়। ইতিমধ্যে আমার মাইগ্রেনের সমস্যা শুরু হয়েছে, যার কারণে আমি বাড়িতে ফিরে আসতে বাধ্য হই।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। So enough for today. আসসালামু আলাইকুম।